নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Purulia Top channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্তোষ মাহাতো। তো বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত ভিডিও। তো আপনারা অনেক দিনের অপেক্ষায় ছিলেন যে পানু সিংয়ের কাড়া লড়াই কবে দেখতে পাবো কবে দেখতে পাবো, এটা অনেকেরই আশা ছিল আর কি। তো আজকে সেই দিন যে পানু সিংয়ের কাড়া লড়াইয়ের দিন। তো সামনে আছে এই যে সবার এই মানে সুনাম ধন্য রসিক সকলের যে আছে জানা যে এই ব্যক্তিটা কে বটে, তো তবু ইনার কাছ থেকে জানিয়ে নেবো ইনার নাম পরিচয় আর এখন বর্তমানে কোথায় উপস্থিত আছে তার বিস্তারিত এবং এর কাড়া ইনার কাড়া এখন কোথায় লড়বে সমস্ত রকম বিষয় জেনে নিব। তো দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন?
আমি খোড়ালোক মোটামুটি ঠিকই আছি, অবশ্য কোনো প্রকার যখন হাজির হতে পারি তাহলে ঠিকই আছি। ধরো
আচ্ছা, তো বর্তমানে এখন কোথায় উপস্থিত আছে?
এখন এইটা ওই কুমারগাড়া মানাড়া এই জায়গাটা বটে।
কুমারগাড়া মানাড়া।
হ্যাঁ
তো দর্শক অনেক দিনের অপেক্ষা ছিল যে আপনার কাড়া লড়াই দেখবো লড়াই দেখবো, তো আপনার কাড়া লড়াই কখন দেখতে পাবো?
দেখো, এখন বংশীদার কাছে গড়া, বংশীদার যদি আমাকে ফার্স্টেই সিরিয়াল দেয় তাহলে দর্শকরা ফার্স্টেই আমার কাড়া লড়াই দেখতে পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কার সাথে জোড়াটা হয়েছে? বংশী মাহাতোর সাথে, তাই তো?
হ্যাঁ, বংশী বংশীদার কাড়ার সাথে হয়েছে জোড়াটা।
আচ্ছা আচ্ছা, তো আপনার বুড়া কাড়া আর জোড়া হয়েছে এখন বংশী মাহাতোর কাড়ার সাথে কি?
হ্যাঁ, বংশী মাতার কাড়ার সাথে জোড়া হয়েছে
আর এখন উপস্থিত আছে গ্রামটার নাম আছে কুমারগাড়া।
কুমারগাড়া।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কতক্ষণ বের করা হয়েছে?
কাড়াটা ধরো দুটার দিকে ছাড়া হয়েছে।
দুটার দিকে ছাড়া হয়েছে গ্রাম থেকে।
হ্যাঁ নমস্কার।
দাদা নমস্কার। হলো ইয়া সীতাম সিং এর আমি ভাই বটি,
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আর এখানে পৌঁছেছে মোটামুটি কটার দিকে?
বুঝলে?
এই মাত্রই পৌঁছেছি বেশি।
এই মাত্র জাস্ট।
হ্যাঁ, জাস্ট
আচ্ছা আচ্ছা, আর কাড়াটা কখন পৌঁছেছে?
কাড়াটা কটার দিকে আর পৌঁছালো, দুটার দিকে তো ওখানে ছাড়িয়েছি।
আচ্ছা, মানে আপনি এখন পৌঁছেছেন কি?
হ্যাঁ, আমি এখনই পৌঁছি।
তো ঘর থেকে আপনি কখন বেরিয়েছেন?
হ্যাঁ, ঘর থেকে সাড়ে সাতটা সাতটার দিকে।
ঘর থেকে আপনি কখন বেরিয়েছেন? আচ্ছা আচ্ছা, তো যাতায়াতে কোনো অসুবিধা নাই?
না না, কিছু হয়েছে না, গাড়ি অবশ্য ঠিকই আলি।
তো প্রাইস কত আড়া আছে?
প্রাইজ বন্ধুত্ব খাতির তো আমাদের খরচা বাবাতে মানে একান্ন হাজার, একান্ন হাজার।
আচ্ছা, মানে বন্ধুত্বের খাতিরে হবে লড়া কি? একান্ন হাজার আছে আড়া। আর তার সাথে কোনো থাকছে নাকি অফার?
হ্যাঁ, অফার এখন বংশীদার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, থাকছে বংশী বংশী মাহাতোর ব্যাপার।
হ্যাঁ, অফার যদি হয় তো বংশীদার ব্যাপার।
আচ্ছা, যা দিবে সান্ত্বনা করবে।
আমার হ্যাঁ, আমার বন্ধুত্ব খাতিরে লড়াই হয়েছে।
বন্ধুদের খাতিরে চলছে, হবে কি কোনো
হ্যাঁ,
হ্যাঁ, অনেক আপনার সাথে যা মানে যার যারই লড়াই হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আপনার কাজ যার কার সাথে লড়াই হচ্ছে একটা মানে শত্রুতা লাগানো হচ্ছে, একমাত্র ওই সুভাষ মাহাতো বাদ দিয়ে অনেক লোকের এই
অসুবিধাই নাই। হুম,
দেখো, আগেও তো বংশীদার সাথে লড়াইছি, এখন আজ তক শত্রুতা হয় না।
শত্রুতা হয়ে যাচ্ছে। হুম,
না বন্ধু তাহলে লাগাইছে তো
আর ওই যে মানিক বাবুর সাথে লড়াইছি, আজ তক নাই শত্রুতা। ওই সুভাষ বাবুর সঙ্গে লাগাচ্ছি, আজ তক শত্রুতা নাই হয়।
আচ্ছা
তাহলে আমার তো আমাদের ব্যাপার তো ঠিকই আছে।
অসুবিধা নাই।
আচ্ছা
যদি কেউ শত্রুতা করে তাহলে হতে পারে।
আচ্ছা, ওটা নিজে নিজে করে নিচ্ছে কি?
হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে।
তো আপনার কাড়ায় মোটামুটি লড়াই কিরকম যাবে
আসছি। আরে শুনে নাও, হ্যাঁ দেখুন
লড়াই দেখো, এখন আমার বুড়া কাড়া লড়িয়ে তোরা লড়াই তো দেখাবে কি।
তা আনুমানিক কতক্ষণ?
শোনা বাবু দেখা করবেন।
হ্যাঁ হ্যাঁ দেখা করবো।
হ্যাঁ ঠিক আছে।
তো আপনি তো বলছেন বুড়া কাড়া, কিন্তু কাড়ার লড়াই দেখে মনে হয় না যে বুড়া কাড়া, কারণ ইয়াং অবস্থায় আছে ওরকম মনে হয়।
আমার কাড়া এইটা তেইশ বছর বয়স আছে, তেইশ বছর পুরো পনেরো বছর।
তেইশ বছর বয়স, কুড়ি কুড়ি পনেরো বছর।
হ্যাঁ, ইয়া কাড়াটার জন্ম হলে ওই তেইশ বছর গত হলো।
আচ্ছা আচ্ছা, মানে পেনশন পাতা তো আমরা ঠিক আছে।
হ্যাঁ, পেনশন।
আমি তো এই যে কাড়ার কাছে আছি গো।
কার কাছে?
হ্যাঁ, ঘরে মোটামুটি সাতটার দিকে বেরিয়ে গেছি।
তো কখন বেরিয়েছো ঘর থেকে? সাতটার দিকে বেরিয়েছো।
হ্যাঁ, আমি পানি ঘোড়ার সঙ্গে এসেছি।
তো কে কে এসেছো? আচ্ছা, মানে পানুদার সাথে এসেছো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িতে আলি।
তো কখন বেরিয়েছো?
হ্যাঁ, ওই সাতটার দিকে।
সাতটার দিকে।
হুম,
তো আসতে কোনো অসুবিধা হয়নি?
অসুবিধা কিছু নেই, আমার তো এইগুলো সব দেখা আছে না, আমি তো গাড়ি লোকে নিয়ে আলি আর কি, আমার দেখা আছে সব।
আচ্ছা আচ্ছা, রাস্তাটা। আচ্ছা, তো আপনার গ্রামের কাড়া, তো লড়াই এখন মোটামুটি কিরকম দেখাবে, কিরকম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে তো এই লড়াই দেখাবে কি, তার এখন জোরটা এখন কেমন কতদিন লাগে এটা তো বলতে পারছি না।
তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো কথা হার নেই মানে আর মানবে নাই।
তো হ্যাঁ, তো বলছি এই যে বংশীবাবুর জোড়াটা দিল, তো সে বিষয়ে বংশী মাহাতোকে আপনি কি কথা দিচ্ছেন?
হ্যাঁ,
যে বংশীবাবু যে এক মানে পানু সিংকে, হ্যাঁ সে বিষয়ে আর কি।
জোর দিল এটা এটা বিষয়টা ব্যাপার ব্যাপারটা আছে কি ইয়ার খাতিরে, নাহলে তো আমরা বলেছিলি যে কাড়া টাকার বাইরে লেগিস না, লাগাস না, তাহলে বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাড়াটা বয়স হয়ে গেছে। আচ্ছা,
যদি কারোর লাগাবার থাকে গায়ে লাগাবে, গায়ে আনুক।
হুম হুম
তাহলে পানুগুড়া বলছে কি যে না, যখন ও আমাকে অনেক দিন টার্গেট নিয়েছে সেই জন্য কাড়াটাকে
হ্যাঁ, বাইরে আনা কি?
বাইরে আনা, তবে এইবারে লাস্ট, আর কাড়া বাইরে হবে।
আচ্ছা, মানে এবারে লাস্ট, আর গাড়া বাজাবে নাকি? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
তো এরপর যে পানু সিংয়ের যে রসিক, মানে যে কাড়াটাকে ছাড়ে আর কি সঙ্গে সময় কালো হয়, তো তাকে মানছি, তো তার কাছে কিছু কথা জানিয়ে নিব। তো ভাই বোন কেমন আছো বল?
ভালো হবে কাকা।
আচ্ছা, তো আসতে কোনো অসুবিধা হয়েছে নাকি?
না না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, কাড়া কটার দিকে ছাড়িয়েছিল বল?
তারাও দুটার দিকে ছেড়েছিল ঘর থেকে।
দুটার দিকে, রাত দুটায়।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারটায়।
আর পৌঁছেছো কখন? সাড়ে চারটায়।
হ্যাঁ,
তো অনেকদিন তো তোমার দেখাই নাই, অনেকদিন পরে হলে দেখা। তো হঠাৎ করে ঘরে ছিলেন, কোথায় গেছিলে?
ঘরে ছিলি না, আমার ধান্দা বাইরের দিকে যাওয়া হয়েছিল।
বাইরের দিকে যাওয়া হয়েছিল।
হ্যাঁ,
তো বাইরে কি জাহাজ মাছ চালা হয় নাকি?
নৌকা চালা।
নৌকা চালা।
হুম,
আচ্ছা আচ্ছা, ভালো যাব, আমরা করলে কোনো দিকে ইউটিউব মিউটিউব ছাড়িয়ে দিব তাহলে।
গেল তো ভালো করে বাবা।
আচ্ছা আচ্ছা, তো কবে আসিল তাহলে?
না ওখানে আছে যে আমি বুধবার দিনে সামনের।
আচ্ছা, মানে কাড়া লড়াইয়ের জন্য কি?
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার কাড়াটা কেমন আছে প্রস্তুতি মোটামুটি?
এখন ভালো আছে।
আচ্ছা, তো পানু সিং তো বলে দিল আমার কাড়া বুড়া, আর ভিতরে তো আছে একদম মানে ইয়ং এর অবস্থা কি?
না বাস্তবে বুড়া বুড়া বয়স হয়ে গেছে, ঢের বয়স হয়ে গেছে কাকা তোমার।
আচ্ছা, তো কাড়াটাও বুড়া, আর কোনো মানে সেই কুমার গাড়ায় আসি উপস্থিত কি?
হুম,
তো লড়াই কখন শুরু হবে?
লড়াইটা তো সাড়ে দশটা বাজাবে কে মনে হচ্ছে দশটা।
সাড়ে দশটা।
হুম, আর বহুত রোদের দিন চাড়া করলে ভালো হতো।
আচ্ছা, তো প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন হাজার আছে আড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আর অফার তোফার কিছু রয়েছে নাকি?
অফার চেন আছে রূপার,
চ্যানেলটা কাকে দিবি?
রসিক রাখে আর মালিককেও
ও মানে লিয়ে দেবো তাহলে, ঘাটে আছে একটু আরো কত লড়কাবে। তো এখন কাড়া মৌসুম ঠিকই আছে মোটামুটি কি?
দিলে। হুম হ্যাঁ,
লড়াই মোটামুটি কতক্ষণ দেখাতে পারবো সম্ভবত?
লড়াই আধা ঘন্টা।
আধা ঘন্টা।
হুম
তো ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে বো কাকা।
তো এই পানু সিংয়ের কাড়াটা দেখার জন্য কতগুলা দর্শক এখন বর্তমানে উপস্থিত আছে এইগুলাই, তো তার ভিডিও আপনাদেরকে তুলে ধরছি। এই যে সব দিকে আপনারা দেখছেন, এদিকে সব পানু সিংয়ের কাড়ার মানে ফ্যান বটে, পানু সিংয়ের কাড়ার ফ্যান, ফ্যান মানে হাওয়া ফ্যান নাই, এটা মানে এত দর্শক পানু সিংয়ের কাড়া দেখছি। এই দেখো বহুত দর্শক আছে এখানে। আর এই যে এদিকে দেখছি পানু সিংয়ের কাড়াটা। তো ভিডিওটা আর বিস্তারিত বর্ণনা করে পানু সিংয়ের কাড়াটা এখন কিরকম মানে প্রস্তুতি করে আনেছেন তার ভিডিও তুলে ধরছি।
এই যে দেখা কাজ তো মোটামুটি সারেই ফেললো। তো তো দেখা যাক। তো ওনার ছোট বড় সবার কে প্রণাম জানেন। নমস্কার কাকা।
নমস্কার।
আচ্ছা, তো কারা দেখতে পেলেন না ভালো?
হ্যাঁ, কাড়ার কাছেই তো দাঁড়াইছি আমি।
আচ্ছা, যাই হোক, তো দেখতে পেলেন তো অনেকক্ষণ পরে। রসিকলা কারাকে ভালোভাবে নামাইছে না গাড়িতে? কোনো এরকম ছোলা ছাড়া করাই নাই না?
নাই তো দেখা, এখন ভালো তো দেখা।
ভালো দেখাচ্ছে। আচ্ছা, তো আজ রসিকলা চেঞ্জ হবে নাকি পাচ্ছে নইলাই পুরনো রসিকলাই?
হ্যাঁ হ্যাঁ, রসিক এখন যারা থাকে তারাই থাকবে।
আচ্ছা, রমন বাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার কাড়া এখন বর্তমানে তো দেখলে যে ভালোই আছে, তো আসরে তো লাগছে প্রচুর পরিমাণে লোকও এসে গেছে, তো খেলাটা কিরকম ভাবছেন আবার?
এখন দেখুন বুড়া কাড়ার ব্যাপার তো, আমার কাড়ার বয়স অনেক পেরিয়ে গেছে।
অনেক পেরে গেছে।
হ্যাঁ, আর
আচ্ছা,
এই ধরো পাড়া জিনিস বাইশ বছর জীবিত আছে, সেটাই তেইশ পড়ছে, তেইশ।
হ্যাঁ, তেইশ মানে জীবিত আর পাইরেন গেছে, মানে এক্সপেল হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে। তার মধ্যে এখন কি বলা যায়?
আচ্ছা, তার মধ্যে এবারে কেমন খেলা দেখা?
কখন আসিস?
আসি যেমন সাড়ে চারটে।
সাড়ে চারটায়, মানে দুই দুই চার।
হ্যাঁ হ্যাঁ, আর আধা
আচ্ছা, তো আধা। তো বলছি কখন বিরিয়ানি ছিল, কখন ঘর থেকে?
দুটার দিকে।
দুটার দিকে।
হ্যাঁ,
সাথে কতজন এসেছে মোটামুটি?
হবে তিরিশ চল্লিশ জন।
তিরিশ চল্লিশ জন।
হ্যাঁ, গাড়ি আরও এক্সট্রা গাড়ি ছিল, দুটা গাড়ি আছে, রাতে ছাড়িয়েছিল দুটা গাড়িকে।
আর গাড়িতে কটা গাড়ি এসেছে? দুটা গাড়ি আছে। আচ্ছা, আর এখন একটা তিনটা, মানে টোটাল তিনটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর গ্রাম থেকে আরো কি বোলেরো মোলেরো আরো বাইক নাই আসছে কি?
আসছে। হ্যাঁ,
তো আসতে কোনো প্রবলেম জার্নিতে?
না না, আরামে বিন্দাস।
ভালোভাবে পৌঁছেছে কি? তো মেলা কমিটি কি কোনো সেবা তেবা করলো নাকি? কেমন
সেবা ঠিকই আছে। কেমন?
সেবা করেছে কিছু?
হ্যাঁ, ঘুগনি মুড়ি চপ খাওয়াইলো, নাস্তা সবাইকে করাইলো।
ঘুগনি মুড়ি কমিটি কমিটি দিল কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেলা মেলা কমিটি দিকে চলে গেলো যাবো।